ডিরেক্টলি কোনো অ্যারেস্ট করতে পারবে না ইভেন আফটার the raid. তাদেরকে অ্যারেস্টের জন্য স্পেশাল কোর্টের পারমিশন লাগবে।
দেখুন, সুপ্রিম কোর্টের রায় হতে মানতে হবে, কিন্তু বিষয়টি হচ্ছে সুপ্রিম কোর্টের এই ধরনের রায়ের ফলে তার কনসিকুয়েন্সেস কি হচ্ছে। যেমন ৮,০০০ এসএসসি অনুসারে ৮,০০০ অযোগ্য শিক্ষক এই মুহূর্তে স্কুলে পড়াচ্ছেন ছাত্রছাত্রীদেরকে। তাহলে অযোগ্য শিক্ষকরা যদি পড়ায় তাহলে তাদের পড়ানোর যোগ্যতা নেই। তাহলে সেই শিক্ষকের কাছে যে ছাত্রছাত্রীরা পড়েছেন এতদিন বা আগামী দিনেও পড়বেন, কোর্টের জন্য পড়তে বাধ্য হচ্ছে তারা, তাদের ভবিষ্যৎ কি হবে? তারা কি যোগ্য ছাত্রছাত্রী তৈরি হবে? আচ্ছা, আর ইডির বিরুদ্ধে বা ইডিকে যে রায় দান করেছেন, আপনারা বললেন যে তাদেরকে স্পেশাল কোর্টের অনুমোদন নিতে হবে, তাহলে তো অপরাধীরা পালিয়ে যাবে। আপনার বাড়িতে ছাপা পড়লো, আপনি বিজনেসম্যান, আপনার বাড়ি থেকে ৫০ কোটি টাকা পাওয়া গেল, তারপর আপনাকে স্পেশাল কোর্টে ইডিকে যেতে হবে, গিয়ে আপনি পারমিশন নিয়ে আসবেন অ্যারেস্ট করার জন্য, ততক্ষণে পগার পার। গ্রাম উন্নয়ন মন্ত্রক মন্ত্রী ঝাড়খণ্ডের, তার যিনি আত্মসহায়ক, তার পরিচারকের ঘর থেকে প্রথম ক্ষেপে ৩১ কোটি উদ্ধার হয়, তারপরে আপনি আরো বললেন ৬ কোটি, প্রায় ৩৭ কোটি উদ্ধার হয়েছিল। তো এখন স্বাভাবিকভাবে সে গ্রেপ্তার হয়েছে, কিন্তু এখনো এগিয়ে বাংলা। ৫১ কোটিতে আমাদের দাদা এবং তার বান্ধবী আছে, ওরা তো সবাই ৩৭, আমরা ৫১, আমরা এগিয়ে বাংলা, এখন আমরা এগিয়ে আছি, চিন্তা নেই।
বলেছিলেন 12 12 12 12
এখন বলবো না।